টি টোয়েন্টি সিরিজের পর এবার ওডিআই সিরিজ। একদিনের সিরিজই আসল চ্যালেঞ্জ হতে চলেছে গৌতম গম্ভীরের সামনে, কারণ ওডিআই সিরিজে দলে মোট ছটি পরিবর্তন করা হয়েছে। টিম ইন্ডিয়ার কোচের দায়িত্ব নিয়ে শুরুটা ভালোই করেছেন Goutam Gambhir. টি টোয়েন্টি সিরিজে শ্রীলঙ্কাকে তিন শূন্য ব্যবধানে হারিয়ে হোয়াইট ওয়াশ করেছে ভারতীয় দল। সিনিয়রদের ছাড়া টিম নিয়ে এমন পারফরমেন্সে খুশি গৌতম নিজেও। টি টোয়েন্টি সিরিজ শেষ হতে না হতেই শুরু হতে চলেছে ভারত শ্রীলঙ্কার একদিনের সিরিজ। তিন ম্যাচের ওডিআই সিরিজে মুখোমুখি হবে দুই দল। আগামী দুই আগস্ট থেকে শুরু হবে এই সিরিজ। চার ও সাত আগস্ট শেষ দুটি ম্যাচ হবে। আর একদিনের সিরিজই আসল চ্যালেঞ্জ হতে চলেছে গৌতম গম্ভীরের সামনে, কারণ ওডিআই সিরিজের দলে মোট ছটি পরিবর্তন করা হয়েছে। টি টোয়েন্টি সিরিজের দলের সঙ্গে ওডিআই সিরিজের দল অনেক আলাদা। ওডিআই সিরিজে দলে যোগ দিতে চলেছেন এক ঝাঁক সিনিয়র তারকা। তারা হলেন rohit sharma, virat kholi, kl rahul, Shreyas Iyer ও কুলদীপ যাদবরা। এছাড়া রয়েছেন তরুণ হর্ষিত রানাও। ফলে সিনিয়র ক্রিকেটাররা দলে ফিরলে তাদের সঙ্গে মানিয়ে নেওয়া ও তাদের ট্যাকেল করার চ্যালেঞ্জ রয়েছে গৌতম গম্ভীরের সামনে। তার মধ্যে বিরাট কোহলির সঙ্গে গম্ভীরের সম্পর্ক কেমন হবে সেটাও দেখার বিষয়। তবে সিনিয়র ক্রিকেটাররা আসায় দল অনেক শক্তিশালী হয়েছে। পঞ্চাশ ওভারে ক্রিকেটে যে অভিজ্ঞতার দরকার হয় তা রোহিত ও বিরাটদের থেকে পাওয়া যাবে। টি টোয়েন্টি সিরিজের পর ওডিআই সিরিজেও ভালো ফল করার বিষয়ে আত্মবিশ্বাসী টিম ইন্ডিয়া। একদিনের সিরিজে ভারতীয় দলে কোন কোন প্লেয়ার রয়েছে চলুন জেনে নেওয়া যাক। অধিনায়ক হিসেবে রয়েছে rohit sharma, শুভমান gill সহ অধিনায়ক। এছাড়া virat kholi, kl rahul, Rishabh Pant, Shreyas Iyer, Shivam Dube, Kuldeep Yadav, Mohammad Siraj, Washington Sundar, Arshdeep Singh, Riyan Parag, Axar Patel, Khaleel Ahmed ও হর্ষিত রানা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং বঙ্গ স্পোর্টস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।